বৃষ্টি আর রোদ না থাকলে কি হবে, ময়মনসিংহে কিন্তু অনেক গরম। কাল খবরে দেখলাম নয়াদিল্লিতে নাকি 51 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। ভাবা যায় ওইখানের মানুষ কত কষ্ট করছে। আর ময়মনসিংহে যখন 41 ডিগ্রি 42 ডিগ্রি তাপমাত্রা হয়ে যায় তখন তো আমরা হাই হতাশ করতে থাকি। এখন পরিবেশটা দেখে কিন্তু মনে হচ্ছে একদমই রোদ নেই, আসলেই রোদ নেই, কিন্তু একটু বাতাসও নেই। আমরা চলে গেছিলাম এই গরমের মধ্যেই পার্কে, ঘামতে ঘামতে অবস্থা শেষ। আর তাকরিম তো হাঁটতেই চাইছিল। আসলে এখন অনেকটা ভালোই হয়েছে, সাইম আসার পর থেকে ওকে নিয়ে বের হই এখন, আর তাকরিম ওর কুলেই থাকে, একটু হাঁটতেও চায় না, কিন্তু সে ঘুরবে আর রিক্সায় উঠবে। এই হলো তার বাহিরে যাওয়া। এই সাইডটা অনেক দিন ধরে আসাই হয় না তাকরিমকে নিয়ে, তো পার্কের যে প্লে গ্রাউন্ডটা আছে ওইখানেই ঘোরাফেরা করা হয়। পার্কের যে সাইডটা বাজার বসে ওই সাইডে এত স্টল বসছে, জায়গায় জায়গায় স্টল, আর অনেক খাবারের দোকানে অনেক ভিড়। নতুন একটা চটপটি আর ফুচকার দোকান বসছে শুনছিলাম, যে ঢাকাইয়া ফুচকার দোকান, ওইটাই খেতে আসছিলাম, কিন্তু দোকানটা আনফরচুনেটলি কি জন্য জানি বন্ধ ছিল। তাই কি আর করা, শেষ ভরসা রুবেল মামার দোকানেই ফুচকা খেতে গেলাম। আমি বরাবরই তার দোকানেই খেতে চাই, কিন্তু গতবারের ফুচকা খাওয়ার এক্সপিরিয়েন্সটা খুবই বাজে ছিল। ফুচকা এরকম হয় না সচরাচর রুবেল মামার দোকানে। যাই হোক, আজকের ফুচকাটা অনেক ভালো ছিল। আর আমি বাসায় তৈরি করছিলাম যে চটপটি, ওইটার ছবিটাও আপনাদের দিয়ে দিলাম। ফুচকা অর্ডার দিয়ে আমার নিজের বানানো চটপটির কথা মনে হয়ে গেছিল। এই যে মামা একটু ঝাল ঝাল করে ফুচকাটা বানাই দিছে। আর আজকে বলেই রাখছিলাম ফুচকা না মজা হলে একদমই খাবো না, কিন্তু না, মামা আমাকে হতাশ করেনি, একবার পারফেক্ট টেস্ট ছিল। তারপর বাসায় আসার সময় আমার পছন্দের দোকান থেকে পছন্দের সিঙ্গারা আর জিলাপি নিয়ে আসলাম। জিলাপি আর সিঙ্গারার কম্বিনেশন আমার অনেক পছন্দ, তো বাসায় বসে আমি একাই একবারে প্রায় সবগুলোই খেয়ে ফেলি। সাইম আর হাজবেন্ড না থাকাতে আরও ভালো হয়েছে, কারণ সাইমকে বলছিলাম যে একটু বাসায় এসে খেয়ে যাও, কিন্তু ওই খাইছে না, ওর একটা কাজ ছিল, আসেই নাই, তো আমি সবগুলা খাই। আর আগের একটি ভিডিওতে আমি শেয়ার করছিলাম আমি কিভাবে বাসায় চেপা শুটকির পুলি বানাই। আজকে ওই ভিডিওটা সামনে আসলো, তো আবার দেখে খাইতে মন চাইছে, তো আবার আমি বানিয়ে ফেললাম রাতের বেলার জন্য। পুলিটা দিয়ে এক প্লেট ভাত অনায়াসেই খাওয়া যায়, অন্য কিছুই লাগে না। তো রাতের বেলায় কি দিয়ে খাবো চিন্তা করছিলাম, কারণ গরুর মাংস রান্না হয়েছে আর গরুর মাংসটা আমি একদম বেশি খেতে পারি না। কুরবানির ঈদের মাত্র 16-17 দিন বাকি, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, অনেক ইচ্ছা যে কুরবানির মাংস দিয়ে অনেক আইটেম বানিয়ে খাবো। এখন ফিরে আসি আমার এই শুটকির রেসিপিতে। জানি না, সবকিছুই এত ঠকানো, মানে না দেখে আনলে সবকিছুই তারা যেন ঠকিয়ে দিতে চায়। আর উপর দিয়ে জিনিসের অনেক দাম। একটা কুমড়ো পাতা আনছে, আর কুমড়ো পাতাগুলো একবারে অর্ধেক ভালো তো অর্ধেক খারাপ, মানে ফ্রেশ ছিল কিন্তু কিছুটা ছিল একবারে মোটা মোটা, তো ওইগুলা দিয়ে পুলি একদমই ভালো লাগবে না। আমি যেগুলা দিয়ে পুলি বানানো সম্ভব তো ওইগুলা বেছে নিয়েছি। এই যে পুলির মতো শেপও দিয়ে দিয়েছি শুটকি ভিতরে দিয়ে। অনেকে কিন্তু এটা বেঁধেও রান্না করে, সুতা দিয়ে বেঁধে দেয়, কিন্তু এখানে বাঁধার কোনো প্রয়োজনই নেই, আমি যেভাবে করেছি। পুলি বানানো শেষ, এখন ভাত খাওয়ার পালা। অনেক আরাম করে এক প্লেট ভাত খাইছি আলহামদুলিল্লাহ।